আসসালামু আলাইকুম। ফ্রান্সে দীর্ঘমেয়াদী রেসিডেন্ট পারমিটের জন্য নতুন নিয়ম চালু। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। দুই হাজার চব্বিশ সালের ফরাসি অভিবাসন আইনকেই নাগরিকত্ব অর্জনের শর্ত কঠোর করার ইঙ্গিত ছিল। এবার তার সঙ্গে যুক্ত করা হলো চল্লিশ নম্বর এমসিকিউ পরীক্ষা। এ ডিগ্রি জারির মধ্য দিয়ে বিষয়টি নিয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করেছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ফ্রান্সে নাগরিকত্ব ও অভিবাসন নীতি এখন আগের তুলনায় অনেক কঠোর। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে গৃহীত নতুন অভিবাসন আইনের মাধ্যমে এর শুরুটা হয়েছিল। এই আইনের মূল লক্ষ্য ছিল বিদেশিদের ফ্রান্সে প্রবেশ ও বসবাসের প্রক্রিয়াকে কঠোর করা এবং ফরাসি সমাজে অন্তর্ভুক্তি বা ইন্টিগ্রেশনকে জোরদার করা। আইনটি অভিবাসীদের ভাষাগত দক্ষতা, পেশাগত স্থিতিশীলতা ও নাগরিক মূল্যবোধের উপর জোর দিয়ে প্রণয়ন করা হয়। এতে নাগরিকত্বের জন্য ফরাসি ভাষার দক্ষতা বি ওয়ান থেকে বি টু স্তরে এবং স্থায়ী রেসিডেন্ট পারমিটের অনুমতির জন্য বি টু থেকে বি ওয়ানে স্তরে উন্নীত করা হয়। তবে আইনটির কয়েকটি ধারা বিতর্কিত হওয়ায় ফ্রান্সের সাংবিধানিক আদালত তাতে আংশিক পরিবর্তন আনে। আদালত অন্তর্ভুক্তি ও ভাষাগত দক্ষতা সম্পর্কিত ধারণাগুলোকে বৈধ ঘোষণা করে এবং এগুলোকে সাংবিধানিক সংবিধান সম্মত বলে রায় দেয়। এর ফলে ফ্রান্সে নাগরিকত্ব অর্জন প্রক্রিয়ায় কঠোরতা আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি পায়। এরপর দুই হাজার পঁচিশ সালের পাঁচ মে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রোতাইও এক গুরুত্বপূর্ণ সার্কুলার জারি করেন, যা ফ্রান্সের সব প্রিফেকচুর প্রধানদের কাছে পাঠানো হয়। এতে বলা হয়েছে, নাগরিকত্ব বা স্থায়ী বসবাসের আবেদন মূল্যায়নের সময় আবেদনকারীর ফরাসি ভাষায় উচ্চ স্তরের দক্ষতা বি টু স্তর, নাগরিক মূল্যবোধ ও প্রজাতন্ত্রের নীতিতে বিশ্বাস, ফ্রান্সের আসার পর থেকে আবেদনকারীর কর্মকাণ্ড এবং গত পাঁচ বছরের পেশাগত স্থিতিশীলতাকে বিবেচনায় নিতে হবে। রোতাইও বলেছিলেন, ফরাসি নাগরিকত্ব কোনো